ভাই, একটা কাফনের কাপড় দেন, আগরবাতি, সুরমা যা যা লাগে সম্পূর্ণ একটা প্যাকেজ দেন।
এই নেন স্যার কাফনের কাপড়, গোলাপ জল, আতর, সাবান, আগরবাতি আর সুরমা।
এগুলোর দাম কত?
ছয় হাজার টাকা স্যার।
কি বলছেন এসব? একটা কাফনের দাম ছয় হাজার টাকা হয়? এর দাম সর্বোচ্চ হাজার বারোশো টাকা হওয়ার কথা।
আপনার পোষালে নেন, না হলে অন্য দোকান দেখেন।
আমি সরকারি চাকরি করি, আমাকে নিয়ম শিখাতে এসেন না। আমি অন্য দোকানে দেখছি। ভাই, একটা কাফনের কাপড় দেন, দাম কত ভাই?
জি স্যার। আট হাজার টাকা।
কি বলেন, আপনি তো ওই লোকের থেকেও বড় ডাকাত হয়ে গেছেন।
স্যার, আমাদের এটা ব্র্যান্ডের দোকান।
লাগবে না আপনার কাফনের কাপড়।
না নিলি আর কি, কাফন বাদেই কবর দাও গা।
স্যার, আপনি কি আমাকে চিনতেই পেরেছেন?
না তো, কে আপনি? চলে এসেছো?
আমার এই জমিটা একটু তাড়াতাড়ি খারিজ করানোর দরকার ছিল।
খারিজ হয়ে যাবে, ছয় হাজার টাকা লাগবে, দেন।
এত কে স্যার? অনলাইনে তো দেখলাম।